কাঁচরাপাড়ায় বারো নম্বর ওয়ার্ডে বৃদ্ধা মহিলার পচা গলা দেহ উদ্ধার, তদন্তে বীজপুর থানার পুলিশ। এবার কাঁচরাপাড়ায় আগরিপাড়া এলাকায় বারো নম্বর ওয়ার্ডে সত্তর বছরের বৃদ্ধার পচা গলা দেহ উদ্ধার করল বীজপুর থানার পুলিশ। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ময়না তদন্তের জন্য। মৃত বৃদ্ধার নাম গোলাপি বিশ্বাস, বয়স সত্তর বছর।
কি আমি তো কতদিন ধরে ছিলাম না, আমার শাশুড়ির অসুস্থ, তাই এইমসে ভর্তি ছিল, সেখানে নিয়ে ব্যস্ত ছিলাম। তা উনি উম, একদিন আমাকে বলেছিল যে কীর্তনে যাবে, কীর্তনে গিয়েই থাকবে, কীর্তনে গিয়েই থাকবে, ওখানে কে আছে তাদের বাড়িতেই থাকবে, রাত্রে আর আসবে না। তারপরে তো শুনলাম যে গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, মাছি চার চার দিন ধরে গন্ধ বেরোচ্ছে।
কদিন ধরে গন্ধ বেরোচ্ছে?
তারপরে মাসি উম, এক
আজ আজকে পুলিশ পুলিশকে খবর দিয়েছিলেন?
পুলিশকে কে খবর দিয়েছে আমি জানি না, কিন্তু সবাই গন্ধ পেয়ে ওই কালকে ওই টিঙ্কুদিকে খবর দিয়েছে, টিঙ্কুদি আজকে সকালবেলা এসেছে।
একাই থাকতেন?
উনি হ্যাঁ, উনি দুজন থাকতেন, ওনার ছেলে, ওনার ছেলে হ্যাঁ, আমি পাশের বাড়ি।
আপনি প্রতিবেশী?
ওনার ছেলে কোথায় এখন?
ওনার ছেলে তিন মাস আগে মারা গেছে।
কি এক- একাই থাকতো?
হ্যাঁ, উনি একা থাকতো।
এসে আমি সবাইকে বলেছি, সবাইকে কে ডেকেছি। ডাকার পরে আমি আমার ওই পাড়ায় গেছিলাম, কিছু কিছু ছেলেদের আমি ডেকেছি, কিছু কিছু ছেলে আসেনি, আর তিন চারজন এসেছিল। তখন বললো কি আজকে শুভ আমার মাসি হয়, সুবোধ অধিকারী যাবে এখান থেকে, টিঙ্কু তাহলে এক কাজ কর, এই সমাধানটা মিটে যাক, তারপর তুই এগারোটায় আয়।
আপনার কে হয়? আপনার কে হয়?
তা প- পচে গেল, আপনারা জানতেন না?
আচ্ছা আজকে আমি এখানে থাকি নাকি? আমাকে কালকে রাত্রি দশটার সময় বলেছে।
আপনার আপনার মাসি একা থাকতো?
হ্যাঁ, আমি।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.